আইলাম একটু, তোমরা বা বাইরে নিয়ে ইয়ে নাই, এই কারণে আইলাম এদিক দিয়ে। তোমরা এটা কি মাঠ একবার নিয়ে নিছো নাকি? ঝামেলা করে গেল।
ওই এটা কয়, এটা কোয়া লাগে, এটা কয়।
এটা ছয়ের একবারে ইয়ে হয়েছে, ছয় হয়ে পার হয়েছে।
আমরা তো খেললাম ওই জায়গায়, ভিডিও নিলেন
এ
দশ রান, দশ।
না আগে।
হ্যাঁ,
না না সরি সরি সরি, বারো বারো
এটাই ভালো হয়েছে, শ্যামা ট্যামাও আছে।
ছয়। এটা বলে চাই।
হালকা ভিতরে
বারো রান।
ভিতরে, এই বল এই বল,
তেরো রান উঠে গেছে, সমস্যা নাই। ভাই আমি নামলে ভিডিও করে
হ্যাঁ,
ড্রাইভ দিয়ে দিতে,
হ্যাঁ ইয়ে ওয়ালের লোকে ভাইগা
আর না অত রিস্ক নেওয়া যাবো না, গেছে গেছে।
ড্রাইভ দিলে নিশ্চিত মরণ।
ভাই সুন্দর তো বল মারতাছেন নাকি? একটু জোরে বলেন।
জোরে জোরে বলবো।
হ্যাঁ হ্যাঁ, দারুণ।
রাইট, চোদ্দ।
এটা হোয়াইট হবো আমার দিকেই মারে। হ্যালো, এই বাবু, এই সেরা, এ আবার এখানে গেট লাগবে নেশার। লঙ্গি দিয়ে ছিল রে, প্লেয়ার এগুলোই ভালো, লঙ্গি দিয়ে।
দরকার রেডি আইতাছে, এটা এখন ধরতে পারবো না।
এখনই আউট করে ধরছিলাম,
চোদ্দ, সমস্যা নাই, রান হইছে তো দুই ওভার। ওরে
আউট হয়ে গেল একটা।
আউট আউট হয়ে গেল।
হ্যাঁ, মানে দারুণ ভাবে
আহ, দারুণ ভাবে বল ধরেছে, আউট হয়ে গেছে।
হাত আর বলের সাথে সম্পর্ক একটা হয়ে গেল, যার কারণে আউট হয়ে গেল নাকি?
হ্যাঁ, ব্যাটের সাথে বল প্রেম প্রীতি হয়েছে, কিন্তু থাকতে পারলো না, ছাঁটাই হয়ে চলে গেল।
হ্যাঁ,
দেখতে পাইতেছেন আবারও ও এ সুন্দর বল হয়েছে, দারুণ।
আউট, কটা আউট, কটা হয়েছিল?
ব্যাট দিয়ে বল মারতে পারলো না।
বলে কিন্তু ব্যাটের চোখে নাগল পাইলো না,
ফিফটির ভিতরে না, ফিফটির ভিতরে একশো পার্সেন্ট আউট।
আচ্ছা,
বলে ব্যাটের নাগল পাইলো না।
ব্যাট দিয়ে বল মারতে পারলো না। এখন দেখা যাক আবার আবার। ও দারুণ দারুণ দাদা ভাই, আপনি তো একবারে ফুল শট হয়ে যেতে লাগছিলেন না, মারিছে দিছে, খুব ভালো খুব ভালো, দারুণ। ও হজম করে ফেলেছে, দারুণ।
আমরা ছিল কিন্তু বল।
ও সুন্দর সুন্দর, ভেরি নাইস। নাকি
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো ইংলিশ।
বুঝলাম বল খেলা।
এটা ক্রিকেট খেলা।
আবারও দেখা যাক। আহ সুন্দরভাবে বলটা আটকিয়েছে, কিন্তু রান নিতে পারলো না। রান না নিলে তো আর চলবে না, রান নেওয়া লাগবে। তো দেখা যাক, চেষ্টার মুখে আছে। আহ দারুণ, হলো না। এই যে ভাইও দৌড়ের মাথাতে এসে বলটা ধরে নিল। আবার মনে হয় ওভার শেষ হয়ে গেছে। ওভার শেষ হওয়ার কারণে কিন্তু এই যে বল ইধার মে উধার মে ছুরাছুরি করতেছে। আবারও চলে আসলো, দেখা যাক এই ভাইটা কেমন বল মারতে পারে। ব্যাট বলের সম্পর্ক মন মতো ভালোভাবে হলে হলে তো রান তো হবেই, আর যদি ভালোবাসা না হয় তাহলে তো রান নিতে পারবে না। দেখা যাক। আ সুন্দর, এই তো গাছের জন্য রান নিতে পারলো না, গাছের সাথে আটকে গেছে। আটকে যাওয়ার কারণে কিন্তু রান নিতে পারলো না। বুঝলাম না বল খেলা চামড়ার।
এই খেলা বাবু।
আরে হয়েছে, সর্বোচ্চ দুই দুই ওভার করলে বল কইব সর্বোচ্চ দুই ওভার।